বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসলে যদি বাড়িতে মিষ্টি না থাকে তাহলে দুটি উপকরণ দিয়ে খুব সহজেই ডেজার্ট বানানো যায়। আজকে বানাবো পাউরুটি আর দুধ দিয়ে নরম তুলতুলে মালাই রোল ডেজার্ট। সবার প্রথমে আমি মালাই তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য আমি এখানে 2.5 কাপ দুধ নিয়েছি। এবার দুধটা হালকা করে গরম করে নেব। দুধটা হালকা গরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে হাফ বাটি আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমুল দুধটা ভালোভাবে মিশে গেলে এর মধ্যে চিনি দিয়ে দেবো। আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। এরপর এর মধ্যে কেশর দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন। কেশরটা দিলে মালাইয়ের রঙটা খুব সুন্দর হয়। দুধটা দেখো অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আমার মালাই একদম তৈরি হয়ে গেছে। এবার মালাই রোল তৈরির জন্য ভেতরে পুরটা তৈরি করে নেব। পুর তৈরির জন্য সবার প্রথমে আমি 2 চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে 1.5 কাপ দুধ দিয়ে দেবো আর 1 বাটি আমুল দুধ।
আমুল দুধটা ভালোভাবে মিশে আসলে এর মধ্যে চিনি দিয়ে দেবো।
এবার এটা খুব ভালোভাবে নাড়তে হবে। নাড়ানো থামলে হবে না, থামলে পুরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। আমাদের পুরটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার রোলটা তৈরি করব। রোল তৈরির জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে পাউরুটির কানাগুলো কেটে নেব। এর ফলে বেলতে সুবিধা হয় আর দেখতেও সুন্দর হবে। এবার পাউরুটিগুলো বেলে নেব। এরপর এই পাউরুটির মধ্যে পুর দিয়ে এভাবে রোল করে নেব।
আমার মালাই রোল তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে মালাই দিয়ে দেবো। আমার মালাই রোলগুলো পারফেক্ট হয়ে গেছে। আমি মালাই রোলগুলো ড্রাই ফ্রুটস আর কেশর দিয়ে পরিবেশন করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। দেখলেন তো কত সহজেই বাড়িতে বসে মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর নরম তুলতুলে মালাই রোল তৈরি করা যায়। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।